আপনি নিজে অনেক ভালো কিছু করার চেষ্টা করুন এবং আপনার জীবনে আপনি সবসময় ভালো কিছু করার জন্য মানুষকে উৎসাহ প্রদান করুন এবং আপনি নিজে ভালো জিনিসের প্রতি ইনভলভ হন এবং আপনার পারিপার্শ্বিক আপনার ভাই ব্রাদার যারা আছে তাদেরকে ভালো জিনিস করার জন্য বা ভালো কাজ এর প্রতি ইন্টারেস্টিং আনার জন্য তাদের পিছেও কিছু সময় ব্যয় করুন এবং কারোর সাথে কখনোই আপনি অন্যায়ভাবে নির্যাতনমূলক ধরনের কোনো আচরণ বা নির্যাতন ধরনের কোনো কথাবার্তা বা তাদেরকে টর্চারিং করা এরকম করা থেকে আপনি বিরত থাকুন। একটা সময় কিন্তু পৃথিবী ছেড়ে কিন্তু সবাইকে যেতে হবে, আপনি যাবেন, আমি যাব, পৃথিবীর সকলকে কিন্তু মানুষ কিন্তু মরণশীল এবং মানুষই কিন্তু পৃথিবীর প্রত্যেকটা প্রাণী কিন্তু মরণশীল, প্রত্যেকটা প্রাণীকে কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এবং আপনি যখন এই ইটা টপিকটা যখন আপনার মাথার মধ্যে থিমটা সবসময় থাকবে তখন কিন্তু আপনি খারাপ কাজ করতে হলেও কিন্তু আপনার মনের মধ্যে কিন্তু একটু হলেও বাঁধবে। এবং আপনি এতটা নিজেকে এস্টাবলিশ করুন, ভালো জিনিসের প্রতি ইন্সপায়ার করুন এবং আপনার ক্ষমতা থাকা সত্ত্বেও আপনি মানুষের প্রতি যখন নির্যাতন করবেন না, আপনি মানুষের প্রতি যখন ভালো আচরণ ব্যবহার করবেন তখন কিন্তু মানুষ কিন্তু একটা রোল মডেল হিসেবে আপনাকে কিন্তু মানুষ অনুসরণ করবে এবং আপনাকে কিন্তু আপনার কাছ থেকে মানুষ কিন্তু অনেক কিছু শেখার চেষ্টা করবে। যে অমুক নেতা বা অমুক বড় পার্সন হওয়ার পরেও তার ক্ষমতা থাকার পরেও সে কিন্তু এরকম নম্র ভদ্র ব্যবহার আচরণ দেখেই কিন্তু মানুষ কিন্তু মানুষের পাবলিসিটিটা কিন্তু অনেক বাড়ে। মানুষ কিন্তু দেখা যায় যে কোটি কোটি টাকা থাকলে কিন্তু মানুষ কিন্তু মানুষকে অনুসরণ করে না। কিছু কোটিপতি আছে দেখবেন তাদের বউ দুইটা তিনটা করে বউ, তারপরে কিন্তু মানুষ কিন্তু তাদেরকে অনুসরণ করে না, জানে যে তারা ছোট বা অর্থবিত্ত যাদের কম আছে তাদের সাথে কিন্তু তারা মেশে না। বড় বড় লোক যারা আছে কোয়ালিটি পার্সন তারা কিন্তু ছোট লোক বা নিম্ন পর্যায়ের লোকজনের সাথে কিন্তু মেশে না। আরো কিছু কোয়ালিটির বড় লোক আছে তারা কিন্তু দেখবেন একদম ছোট থেকে বড় পর্যন্ত সকলের সাথে কিন্তু অনেক সুন্দর আচার ব্যবহার কিন্তু তারা মেশে এবং তারা কিন্তু বোঝে যে হলো মানুষের কষ্ট কি জিনিস বা ছোট এরকম মন মানসিকতা কাজকর্ম যারা করে খায় তাদের মানে দুঃখ কষ্টগুলো কিন্তু তারা কিন্তু বোঝে। তো এখানে কিন্তু আপনাদেরকেও কিন্তু এরকম বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে এবং তাদের পিছনে সময় দিতে হবে। তখনই কিন্তু দেখবেন আপনি একটা আইডল পার্সন হিসেবে মানুষ কিন্তু আপনাদেরকে তখন অনুসরণ করবে এবং আপনার এই লাইফ স্টাইল থেকে কিন্তু মানুষ কিন্তু অনুসরণ করে, দেখা যায় যে তারা ফিউচারে কিন্তু ভালো কিছু করার চেষ্টা করবে। আর যখন এমন ভাবে আপনি লাইফ স্টাইল স্টার্ট করবেন না যে আপনি মারা যাওয়ার পরে বা আপনি এখান থেকে সরে যাওয়ার পরে লোক আপনাকে গালাগালি গালাগালি করতে থাকবে, ঠিক আছে? এরকম লাইফ স্টাইল পরিবর্তন করে নিজেকে ভালো পথে এবং নিজেকে ভালো প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন, নিজেকে সুশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করুন। এবং শিক্ষা অর্জন করলেই যে মানুষ অনেক ধরনের ভালো পার্সন হয় তা না, অশিক্ষিত মানুষও আছে যেটা হলো শিক্ষিত মানুষের মধ্যে নেই, তারাও কিন্তু দেখা যায় যে মানুষত্ব কিন্তু তাদের অনেক ঠিক আছে। আমি বলবো যে যেটাই করুন না কেন আপনাদের জ্ঞান চিন্তাধারা সবসময় ন্যায়ের পথে থাকতে হবে এবং সৎ পথে থাকতে হবে। মানুষের আচরণগতভাবে তাদের কাছে ছোট, আপনার কাছ থেকে যারা জুনিয়র পার্সন ছোট বা আপনার ভিতর টাকা পয়সা মানে কম আছে তাদের সাথেও সুন্দর আপনি মেশার চেষ্টা করুন, তাদের আপনার হলো লাইফ স্টাইল বা তাদেরকে বোঝার চেষ্টা করুন এবং তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করুন। তখনই কিন্তু দেখা যায় চলো আপনার আহ ইটা মানে ভালো হবে, মানুষই কিন্তু আপনাকে ভালো বলবে এবং দেখা যায় যে আপনি যখন মারা যাবেন তখনও কিন্তু মানুষ আপনাকে অনেক দোয়া করবে। সেটার ভিত্তিতে কিন্তু আপনি একসময় জান্নাতে যেতে পারবেন।